মানে সেরা সেরা টপ মানে হচ্ছে পাবনা না?
পাবনা।
পাবনা কত বিক্রি করতেছেন?
পাবনা 108 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান রয়েছি সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা। শেখ সাদেক খান কৃষি মার্কেট হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থানের পাশেই, মোহাম্মদপুর বেড়িবাঁধ। এখানে আজকে দুপুরবেলা কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন তা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা যদি কোনোভাবে উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা রয়েছি আখি এন্টারপ্রাইজে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই?
জি ভাই ভালো।
বেচা কেনার কি অবস্থা?
এ আছে মোটামুটি।
আমদানি কি কম নাকি ভাই? এই যে মালামাল দেখি ঘরে একবারে কমে গেছে,
আমদানি যাই আছে, এখানে বেচাকিনি নাই।
বেচা কেনা নাই, এই জন্য মাল কম রাখতেছেন?
না ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কত টাকা করে কোন পেঁয়াজ রাখতেছেন আমাদের একটু এক এক করে বলবেন। এই যে এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের মাল।
ফরিদপুরের স্পেশাল। ফরিদপুরের স্পেশাল কত?
এটা চলতেছে 160 টাকা।
160 টাকা ফরিদপুরের স্পেশাল। এটা পুরাটাই ফরিদপুরে না?
জি।
দর্শক ফরিদপুর। এই যে পাশে দেখতে পাচ্ছি মনে হয় সেরা সেরা টপ মানে হচ্ছে পাবনা না?
পাবনা।
পাবনা কত বিক্রি করতেছেন?
পাবনা 108 টাকা।
পাবনা 108 টাকা। আপনার দুই একদিন আগেও তো সেম দাম চলতেছে, 2 টাকা কমে গেছে না?
হ্যাঁ ভাই।
আগে 10 টাকা ছিল, আজকে 8 টাকা। সুপ্রিয় দর্শক, একাধারে কমে যাচ্ছে পেঁয়াজের দাম, দেখতেই পাচ্ছেন ধাপে ধাপে। আমদানি ভাই কেমন করেন বলেন দেখি একটু।
আমদানি আছে মোটামুটি, বাট আমদানি থাকলে কি বেচাকিনি নাই।
আমদানি জন্য বেচা কেনা আসলে একটা সমস্যা দেখতে পাচ্ছি। আপনি আলু রাখছেন, আসলে আলু অনেকগুলো রাখছেন, আলু মনে হয় আপনার বেশি সেল হচ্ছে নাকি?
বেশি চাল মোটামুটি।
আলু মোটামুটি সেল হচ্ছে সব।
জি।
এটা আলু কোথাকার?
আলুর রংপুর।
রংপুরের আলু। রংপুরের আলু লালটা কত বিক্রি করতেছেন?
লালটা 49,
আর সাদাটা?
সাদাটা 49।
সাদাটা 49। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাদা 49 টাকা করে। আমরা রয়েছি আখি এন্টারপ্রাইজ। ভাই আপনার কমিশন কত টাকা করে নেন?
আমরা কমিশন নেই 66 পয়সা।
কত পয়সা?
66 পয়সা।
66 পয়সা। অন্যান্য জায়গায় 1 টাকা করে কমিশন নেয়। এইটা কোথাকার ইয়ে যে রসুন?
এটা নাটোর।
নাটোরের রসগোল্লা কত টাকা করে?
নাটোর 205।
নাটোর 205। আর চায়নাটা কত এখন ভাই?
চায়না আমার কাছে নাই, তাই বলতে পারি না।
চায়না আসলে আপনি দেশি, দেশির সব দেশি বিক্রি করতেছেন নাকি?
জি ভাই।
পেঁয়াজও দেশি, আপনার আলু দেশি, রসুনও দেশি।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা আখি এন্টারপ্রাইজে বর্তমান রয়েছে। এখানকার আজকের বাজারের আপডেট। আজকে হচ্ছে 8ই September 2024। এই হইল দুপুরের আপডেট।